আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। প্রতিদিনের মতো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমার দেশি মুরগির ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যায়। তো এই যে সাদা খোপাওয়ালা মুরগিটা দেখতে পাচ্ছেন, খাঁচায় আটকিয়ে রেখেছি, কেননা এই মুরগিটা আজকে 2 দিন ধরে অসুস্থ, ঠান্ডা লেগেছে আর কি, হাঁচি দিচ্ছে, তার জন্য ওকে আমি আটকিয়ে রেখে ডক্সি এভেট ওষুধ দিয়ে চিকিৎসা করছি। তো আজকে 2 দিন ধরে ওকে আমি ওষুধ খাওয়াচ্ছি। আল্লাহর রহমতে এখন কিছুটা সুস্থ, কিন্তু পুরোপুরি সুস্থ হয়নি। তো আমি আরও 3 দিন ওষুধ খাওয়াবো, কেননা 5 দিনের একটা ডোজ করব এই সাদা খোপাওয়ালা মুরগিটাকে। আর এখানে আমার সেই ছোট্ট শখের বাচ্চাটা সাদা গলা ছিলা ডিম পাড়তে বসেছে। তো ওই দিন একটা ডিম পেড়েছিল, ভিডিওতে আপনারা দেখেছেন। তো আজকেও ডিম পাড়তে বসেছে। তো দেখি ডিম পেড়েছে কি না, নাকি এখনও পারেনি, সেটাই এখন দেখব। তো আপনাদের কাছে আমার এই শখের ছোট্ট গলা ছিলা বাচ্চাটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন, আর ওর জন্য একটা ছোট্ট করে কমেন্ট বক্সে মাশাআল্লাহ বলে দিবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ভিডিওটাকে শেয়ার করে দিবেন। তো দেখি মুরগিটা কি ডিম পেরেছে নাকি পারেনি। তো এখনও পর্যন্ত এই মুরগির ডিম 2টা জমেছে। তো আজকে যদি পারে তাহলে 3টা ডিম হবে। ও আলহামদুলিল্লাহ ডিম পেরেছে। তো আজকে ডিমটা নিয়ে 3টা ডিম হলো। তো নতুন বাচ্চা থেকে এতটুকু বড় হয়ে ডিম দিচ্ছে, এর জন্য ওর ডিমগুলো একটু ছোট ছিল প্রথম 2টা। তো আজকের ডিমটা মাশাআল্লাহ একটু বড় সাইজেরই দেখা যাচ্ছে। আর সব মুরগির ডিমই সাদা হয়, কিন্তু এই গলা ছিল সাদা মুরগিটার ডিমগুলো লালচে কালার, উপরে যে খোসাটা লাল কালার। তো আজকের ডিমটা নিয়ে সাদা গলা ছিলা বাচ্চাটার ডিম 3টা ডিম হলো। তো দেখি কয়টা ডিম পালে। তো জানি না কেন যেন 2 দিন পর পর ডিম দিচ্ছে। প্রথম দিন দেওয়ার পর 2 দিন পর আরেকটা ডিম দিয়েছিল, আর আজকে 2 দিন পর আরেকটা ডিম দিল। 2 দিন পর পর ডিম পারছে এই সাদা গলা ছিলা মুরগিটা। তো আজকে ডিমটা নিয়ে 3টা ডিম হলো। তো মোট কয়টা ডিম পারে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে কালো মুরগিটাও ডিম পাড়তে বসেছে, কিন্তু এখনও ডিম পারেনি।
দেখা যাক কালো মুরগিটা কি ডিম পেরেছে কি না। এখন আমার সবগুলো মুরগি ডিম পাড়া বন্ধ করে দিয়েছে, শুধু এই দুইটা মুরগি ডিম পাড়ছে। এই তো কালো মুরগিটাও ডিম পেরেছে। আমার এই মুরগিটাই কিছুদিন আগে ডিম ভেঙে খেয়ে ফেলতো, ডিমের খোসা নরম হতো। তারপর আমি ক্যালপ্লেক্স ঔষধ খেতে দিয়েছিলাম, এরপর থেকে ডিমগুলো এখন ভালো হচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার শখের এগ্রো চ্যানেলের পাশেই থাকবেন।